ইসলামকে ধারণ করতেন, সেই চেতনা থেকেই তারা শহীদ হতে গিয়েছেন। এই শহীদদেরও সবারই পরিবারের ফ্যামিলি থেকে একটা জিনিসই উঠে এসেছে, তারা প্রত্যেকেই আমাদের ইসলামিক একটা মাইন্ডের ছিলেন এবং আমাদের আলেম ওলামা এবং মাদ্রাসা শিক্ষার্থীদের যে ত্যাগ, আত্মত্যাগ, বুঝতে পারছি আসলে কারা শহীদ হয়েছে, তাদের চেতনা কি ছিল, কি জন্য তারা আত্মত্যাগটা করেছে। এই ঘটনাগুলো শুধু ঘটনা না, এগুলো ভিডিও করে না, এগুলোকে একেবারে সংরক্ষণ করা উচিত এবং এটাই আসলে ইতিহাস, যেগুলো প্রত্যেকটা ঘটনায় আপনি দেখেন কে শহীদ হয়েছে। আসলে ইতিহাসটা যেন পরিপূর্ণ এর বিপরীত হয় এবং আমাদের আত্মত্যাগ এবং দেশের তরে, জাতির তরে আমাদের আলেম ওলামা এবং মাদ্রাসা শিক্ষার্থীদের যে ত্যাগ, আত্মত্যাগ, সেটা যেন ইতিহাসে সংরক্ষিত থাকে, সে চেষ্টার একটা অংশ তরুণ আলেম প্রজন্মের আজকের এই আয়োজন। এরকম আমরা মনে করি প্রত্যেক দলের, প্রত্যেক সংগঠনের এ ধরনের আয়োজনগুলো করা উচিত। এবং এই যে শহীদ যারা হয়েছেন, তাদের যারা পরিবার, সে পরিবারদের কথা শুনলেই আমরা বুঝতে পারছি আসলে কারা শহীদ হয়েছে, তাদের চেতনা কি ছিল, কি জন্য তারা আত্মত্যাগটা করেছে। এই ঘটনাগুলো শুধু ঘটনা না, এগুলো ভিডিও করে না, এগুলোকে একেবারে সংরক্ষণ করা উচিত এবং এটাই আসলে ইতিহাস, যেগুলো সামনে থাকবে। আমরা এই আয়োজনগুলো না করলে এই ইতিহাসগুলো বিকৃত হয়ে যেতে পারে, তখন এটা একটা সেকুলারদের একটা আন্দোলন হয়ে যাবে, নানা বিতর্ক কায়দা এখানে ঢুকবে। কিন্তু আমরা যতগুলো ঘটনা, আমি নিজে এসে যে দুই তিনটা ঘটনা শুনলাম, প্রত্যেকটা ঘটনায় আপনি দেখেন কে শহীদ হয়েছে আসলে। এরকম ওদিন আমরা যেখানে কথা বলছি, আজকে হয়তো এখানে মাদ্রাসার শিক্ষার্থীদের ফ্যামিলি এসেছে, ওদিন আমাদের সিরাত মাহফিলে মাদ্রাসার শিক্ষার্থী আসেনি, একদমই সাধারণ ফ্যামিলি কিংবা ইউনিভার্সিটির ছেলেদের ফ্যামিলিরা আসছে। এই সেই শহীদদেরও সবারই পরিবারের ফ্যামিলি থেকে একটা জিনিসই উঠে এসেছে, তারা প্রত্যেকেই আমাদের ইসলামিক একটা মাইন্ডের ছিলেন এবং ইসলামের যে জাতিসত্তা বা আমাদের বাংলাদেশের জাতিসত্তা সেটাকে ধারণ করতেন, ইসলামকে ধারণ করতেন, সেই চেতনা থেকেই তারা শহীদ হতে গিয়েছেন। এই যে জিনিসগুলো, এগুলো সামনে আসা উচিত। এগুলোর মাধ্যমে আমাদের ইতিহাস ইনশাআল্লাহ লিখিত হবে। তরুণ আলেম প্রজন্মের এই প্রচেষ্টাকে আমরা সাধুবাদ জানাই। আল্লাহ তাআলা আমাদের এই ধারাকে অব্যাহত রাখার তৌফিক দান করুন। আমিন। মা আলাইনা ইল্লা।
রান্নার মাঝখানে কি গ্যাস ফুরিয়ে গিয়েছে? আর নয় দুশ্চিন্তা, এক কলে মুহূর্তে গ্যাস সরাসরি পৌঁছে যাবে আপনার বাড়িতে। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। আপনাদের সকল সুযোগ সুবিধার কথা ভেবে বিপি গ্যাস সেন্টার আপনাদের সার্ভিসটি প্রদান করছে। কেননা বর্তমান সময়ে গ্যাস ফুরিয়ে যাবার পর পুনরায় গ্যাস নিয়ে আসা অনেক কষ্টসাধ্য। আর সেজন্যই বিপি গ্যাস সেন্টার দিচ্ছে free home delivery service. Service area Narayanganj সদর, আলিরটেক, বক্তাবলী, কাশীপুর, গোগনগর ইউনিয়ন। আমাদের ঠিকানা বিপি গ্যাস স্টোর, ডিক্রির চরবাজার, রুবেল স্টোরের দ্বিতীয় তলা, আলিরটেক, নারায়ণগঞ্জ। বিস্তারিত জানতে সরাসরি ইনবক্স করুন অথবা সরাসরি হোয়াটসঅ্যাপ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।